নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। মন্ত্রী বিকাশ দেববর্মার মন্তব্যের প্রতিবাদে ধলাই জেলার আমবাসা শহরে তিপ্রা মথার বিক্ষোভ মিছিল সংঘটিত। এই কর্মসূচিতে মন্ত্রী, মথা কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল এদিন লক্ষণীয়। কৈলাসহরে মনু নদীতে স্নান করতে গিয়ে মাটি চাপা পড়ে গুরুতরভাবে জখম সুস্মিতা বাউরি নামে এক শিশু। বৃহস্পতিবার জিবি হাসপাতালে চিকিৎসাধীন ওই শিশুর সঙ্গে দেখা করল শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধি দল। নিয়ম মতো বৃহস্পতিবার খোলা হলো কমলা সাগরের কসবেশ্বরী কালী মন্দিরের প্রণামী বাক্স। 34,049 টাকা সোনা ও রূপো গয়না পাওয়া গেছে। টাকা মন্দিরের অ্যাকাউন্টে রাখা হয়েছে। গয়না শুক্রবার ট্রেজারিতে জমা করা হবে। এবিসি ইটভাটার মালিক ও ম্যানেজারকে মুক্তির দাবিতে কমলপুরের হালহালি বাজারে রাস্তা অবরোধ করলেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। অন্যদিকে দুই ব্যক্তিকে 3 দিনের জেল হাজতে পাঠানো হয়েছে। পাহাড়ে ভোটের আগে কাঞ্চনপুর বিধানসভা কেন্দ্রে bjp র সাংগঠনিক শক্তি বৃদ্ধি হয়েছে। আশাপাড়া এডিসি ভিলেজে অনুষ্ঠিত যোগদান সভায় তিপ্রামথা ছেড়ে bjp তে যোগদান করলেন 234 জন ভোটার। ঊনকোটি জেলার পেচারথল ব্লক এলাকায় প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের উদ্বোধনকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। টিএসএফ ও টিআইএসএফ এর যৌথ উদ্যোগে ককবরকের রোমান লিপির দাবিতে মশাল মিছিল অনুষ্ঠিত রাজধানী আগরতলায়। আগরতলা চোলা মন্ডলম ফাইন্যান্স কোম্পানির বিরুদ্ধে আর্থিক প্রতারণা ও হুমকির অভিযোগ করলেন এক যুবক। সংশ্লিষ্ট কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আবেদন তার। কমলপুর ইটভাটায় নিহত শ্রমিকের পরিবারে 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য ও সরকারি চাকরি প্রদানের দাবি জানিয়েছে সিআইটিইউ রাজ্য নেতা তথা সিপিএম বিধায়ক অঞ্জন দাস। বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে বিভিন্ন দপ্তরের আধিকারিক ও পাবলিশার্স এবং সেলার্সদের উপস্থিতিতে বইমেলার প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বইমেলার চেয়ারম্যান তথা মেয়র দীপক মজুমদার। বামুটিয়া ব্লকের উত্তর লক্ষ্মীলুঙ্গা পঞ্চায়েত এলাকায় নর্দমা নির্মাণে অনিয়ম ও অর্থ নয়ছয়ের অভিযোগ উঠল। বিষয়টিকে কেন্দ্র করে তুফানিয়া লুঙ্গা চা বাগানের স্থানীয়দের মধ্যে ক্ষোভ। উদয়পুর মহকুমার রাধাকিশোরপুর থানা এলাকায় কালীপুজো উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও শিশুদের মধ্যে কম্বল বিতরণ করা হয়েছে। এই কর্মসূচিকে কেন্দ্র করে স্থানীয় পুলিশ কর্মীদের মধ্যে উৎসাহ ছিল বেশ লক্ষণীয়। খোয়াইয়ের পশ্চিম সোনাতলা গ্রামে 3 নম্বর ওয়ার্ডের নিজের 7 বছরের শিশু কন্যাকে কুপিয়ে খুন করল বিকৃত মস্তিষ্কের ব্যক্তি আশিস ওরফে দীপক দেবনাথ। ঘটনাটিকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে।
ধর্মনগরের ডেলিভারি কর্মী প্রসেনজিৎ সরকারের মৃত্যুর ঘটনায় করিমগঞ্জ থেকে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিরোধীদের কোনো আপত্তি কাজে এলো না এবার। লোকসভায় ধ্বনি ভোটে হয়ে গেল 100 দিনের কাজের প্রকল্পের নাম বদল। এখন থেকে মনরেগার নয়া নাম জিরামজি। ওড়িশার ভুবনেশ্বর স্কুলের আবাসিক পড়ুয়াদের মৃত্যুর ঘটনায় স্কুলের এক কর্তা ও দুই শিক্ষক সহ 8 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ছত্তিশগড় তেলেঙ্গানা সীমান্তে অবস্থিত সুকমার গোলাপল্লীর জঙ্গলে মহিলা সহ 3 মাওবাদীকে খতম করল যৌথ বাহিনী। এবছর এখনো পর্যন্ত ছত্তিশগড়ে 284 জন মাওবাদী নিহত হয়েছে। 29 ডিসেম্বর দুদিনের সফরে পশ্চিমবঙ্গে যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপরে বঙ্গ bjp র নতুন রাজ্য কমিটি ঘোষণা করা হবে বলে সূত্রের খবর। পাঞ্জাবের লুধিয়ানায় একটি আর্থিক দুর্নীতির মামলায় তদন্তের হানা দিয়ে প্রায় ৩,৫০০ কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্ত করল কেন্দ্রীয় সংস্থা ইডি। ভয়াবহ দূষণের মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে নিরাপদে যাতায়াতের জন্য আরও 100টি বৈদ্যুতিক বাস চালু করল দিল্লি সরকার। উত্তরপ্রদেশের ভোটার তালিকায় নিবিড় সংশোধনের কাজের লিপ্ত থাকাকালীন প্রয়াত হয়েছেন বেশ কয়েকজন বিএলও। তাদের পরিবার পিছু 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। ইন্টার মিয়ামির সঙ্গে চুক্তি স্বাক্ষরিত করে ফের সময় বাড়িয়েছেন উরুগুয়ের তারকা ফুটবলার লুইস সুয়ারেজ। ফলে ক্লাব ফুটবলে আগামী মরশুমে তাকে মেসির পাশে খেলতে দেখা যাবে। টেস্টে 564টি উইকেট নিয়ে কিংবদন্তি বোলার গ্লেন ম্যাকগ্রাকে এবার টপকে অস্ট্রেলিয়ার দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন অফ স্পিনার নাথান লায়ন। প্রথম স্থানে রয়েছেন কিংবদন্তি লেগ স্পিনার প্রয়াত শেন ওয়ার্ন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ওমানের সর্বোচ্চ নাগরিকের সম্মান ওয়ার্ল্ড অফ ওমানে সম্মানিত করলেন সুলতান হাইথাম বিন তারিক আল সাইয়দ। তিব্বতের কার্যের এলাকায় এবার চীনে অবৈধ সোনা খননের প্রতিবাদে তুমুল বিক্ষোভ হচ্ছে। এখনো পর্যন্ত শতাধিক বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে শি জিনপিং এর প্রশাসন। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।